ইউআল্লিমুনাল ইস্তিখারাতা কামা ইউআল্লিমুনা সূরাতু মিনাল কুরআন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস রাওয়ায়াত, উনি বলেন ইউআল্লিমুনাল ইস্তিখারাতা কামা ইউআল্লিমুনা সূরাতু মিনাল কুরআন। হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহর হাবিব আমাদেরকে যেমনিভাবে কোরআন শিক্ষা দিতেন, কোরআনের জন্য গুরুত্ব দিতেন, আল্লাহর হাবিব যেমনিভাবে আমাদেরকে কোরআন শিক্ষা দিতেন, এই কোরআন তেলাওয়াতের পাশাপাশি আমাদেরকে ইস্তেখারার নামাজের শিক্ষা দিতেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। নবী বলতেন, ও আমার সাহাবারা, শুধু কোরআন তেলাওয়াত করলে হবে না, তোমরা কোরআন তেলাওয়াতের পাশাপাশি ইস্তেখারার নামাজের প্রতি মনোযোগ হও, কারণ এর মাধ্যমে এ তোমার জন্য যেটা কল্যাণকর সেটা আল্লাহ স্বপ্ন যুগে জানিয়ে দেবে, নয়তো বা অন্তরের মধ্যে আগ্রহ সৃষ্টি করে দেবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য যে কোনো সময় কোনো বিষয় নিয়ে যদি দ্বন্দ্বের মধ্যে পড়ে যান, সংশয়ের মধ্যে পড়ে যান, সন্দেহের মধ্যে পড়ে যান, তখন আল্লাহ দরবারে দুই রাকাত ইস্তেখারার নামাজ আদায় করে দুরূদ শরীফ পড়ে দোয়া করার সাথে সাথে যেটা আপনার জন্য ভালো হবে সেদিকে আল্লাহ আপনার মনকে ঝুঁকিয়ে দেবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা নফল ইবাদতের মধ্যে এতটুকু জানলাম যে নফল ইবাদতের মধ্যে অন্যতম একটা নামাজ আছে যেটাকে ইস্তেখারা নামাজ বলা হয়। এই নামাজটা কোনো কল্যাণের জন্য, এ কল্যাণ কামনায় আপনি শহরে যাচ্ছেন, ঢাকা যাচ্ছেন, আপনার পথটা যাতে নিরাপদ হয়, আপনি বিদেশে সফর করবেন, আপনার সফরটা যাতে নিরাপদ হয়, আপনি ব্যবসা করবেন, এই ব্যবসায় যাতে আপনার লাভ হয়, ব্যবসা যাতে রসুল পাকের সুন্নাহ মোতাবেক হয়, আপনি শহরে কাজ করতে যাবেন, গ্রামগঞ্জে কাজ করবেন, আপনার কাজটা যাতে সহি সালামত হয়, সেজন্য আপনি দুই রাকাত ইস্তেখারা নামাজ আদায় করে আল্লাহর দরবারে ফরিয়াদ করবেন, আল্লাহর সাথে সাথে আপনার উপর রহমত, নিয়ামত, বরকত দান করবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আপনারা এই নামাজের নিয়ত করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ইস্তিখারা সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আরবি না পারলে বাংলা করবেন, আল্লাহ আমি শহরে যাচ্ছি, আমার যাত্রাটা যাতে নিরাপদ হয় সেজন্য আমি আপনার দরবারে শুকরিয়াতুন দুই রাকাত নামাজ আদায় করতেছি। এভাবে করে বাংলা নিয়ত করে দুই রাকাত নামাজ পড়বেন, দেখবেন আপনার যাতায়াতের মধ্যে যত বিপদ আছে আল্লাহ যাবতীয় গাড়ি অ্যাক্সিডেন্ট থেকে আপনাকে হেফাজত করবে। বড় করে বলুন সুবহানাল্লাহ।